Back to another game play video. তো আজকে আমরা বানাবো মাইনক্রাফটের ভিতরে মুভি থিয়েটার। আর গাইস মুভি থিয়েটারের জায়গাটা আমি বড় করছি, যে তোমরা দেখতে পাচ্ছ, মানে সমান করছি আর কি। আর গাইস ওদি চালু চালু তোমরা আমার মাইনক্রাফটের আর দুইটা তিনটা ওয়ার্ল্ড দেখতে পারবে, ওয়ার্ল্ড যেখানে আমার একটি ভিলেজ আছে আর অন্যটাতে আমার একটি মিউজিয়াম বানাচ্ছি। মানে মিউজিয়ামের কাজটা শেষ, খালি মিউজিয়ামে সাজানোর যে জিনিসগুলো আছে না ওগুলা করতে হবে। আর আরেকটা ওয়ার্ল্ডে এসে আমার অফিস, মানে যেটা এখনো বানাই নাই, বানাবো। অফিসটা অলরেডি হয়েও গেছে, খালি অফিসের ফ্লোরগুলো দিতে হবে। তো গাইস এই তিনটা ওয়ার্ল্ড দেখতে পারবে, আর এটা হলো 4 নম্বর ওয়ার্ল্ড, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমাদের আমি আর একটা জিনিস দেখাই, সেটা হলো আমার ঘর, যেখানে আমি রাইতে থাকি। মানে আমি মধু কি কই, সরি ভাই, মানে আমি বীর সাথে ঘুমাই, মৌমাছির সাথে ভাই। তো গাইস তোমরা আমাকে বলবে যে আরো কোন কোন গেম আনবো, কমেন্টে বলবে, আমি এনে দেবো গেম। যেটা যেটা বলবে তোমরা সেই সেই গেম আনবো আমি। আর গাইস আর একটা নতুন গেম নিয়ে আমি হাজির হব, সেই ভিডিওটা হয়তো আজকেই দিতে পারবো, তাহলে অন্য একদিন দেবো সেই ভিডিওটা। আমার অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে আমার কথাটা এরকম হচ্ছে। আর আমার ইউটিউব চ্যানেলে মাত্র 30টা লাইক, তোমরা লাইক করে দিবে ভালো করে, মানে সরি আমার ইউটিউব চ্যানেলে মাত্র 30টা সাবস্ক্রাইবার, 30টাই তো হবে, কয়েকদিন আগেই তো খুলেছি। আশা করি তোমরা সবাই লাইক করে দিবে। আর প্লিজ এই ভিডিওটাতে 2000 লাইকের এম করলাম, প্লিজ ভাই 2000 লাইকের এম করে দিও, সমস্যা নেই, আস্তে আস্তে করো, বাট প্লিজ ভাই করে দিও। যাও এখন আর কোনো মানে ভিডিওতে ভাই লাইকের এম করছি না, পরে এক সময় ভিডিওতে মানে ভালো ভালো গেমের ভিডিও দিলে লাইক এম করবো। আর ফ্রি ফায়ারের ভিডিও দেবো কিনা আরও আমাকে বলো, যদি তোমরা হ্যাঁ বলো তাহলে আমি ফ্রি ফায়ারের ভিডিও দেবো। আর বলবে কোন কোন গেম আমি খেলবো। তো গাইস আমার এইটা জায়গাটা পুরা ফিল আপ করা হয়েই গেছে।
আর গাইস বেশি কথা বলি না, মানে আমি কি বলবো, মানে আমার মাথা ঢোকে না। আর আশা করি তোমরা আবারও বলে দেই যে কোন কোন গেম আমি খেলবো বলে দিবে। আর মাইনক্রাফটের কি আলো পার্ট চাই নাকি মাইনক্রাফটের আমি সিরিজ বানাবো সার্ভাইভালে, তোমরা এটা বলো। হ্যাঁ, আমি সার্ভাইভালে খেলি, যেটাতে আমার ভিলেজ আছে। আর তোমাদের সাথে কি গেম প্লে করবো বসে বসে সার্ভাইভাল ওয়ার্ল্ডে, এটা তোমরা বলে দিও আমাকে। তো গাইস আমার পুরো পুরো হয়ে গেছে পুরো। তো গাইস এখন যেটা বলবো, আমি চাচ্ছি না আমার ভিডিওটা অনেক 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 বড় হোক, মাত্র একটা 5 মিনিটের ভিডিও বানাতে চাই আমি। আর এদিকে একটু আমি এক্সপ্লোর করে আসি। এখানে একটা কবর আছে, কার জানি না, তবে চলো ঘুরে দেখতে মানায় কি ভাই। এটা আমি দেখেছিলাম কিন্তু এখানে আসিনি, মানে ওখান থেকে দেখি। আপনার দুইটা এমলেট আছে, আয়রন ইয়ে আছে, গোল্ড ইংলেট, আয়রন ইংলেট, যেগুলা বাদ দাও বাদ দাও বাদ দাও, আমরা যাই আমাদের জায়গায় চলো। তো গাইস বলবে আরো ভিডিও আনবো কিনা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আর আমার অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে আমি শুধু শর্ট ভিডিও ছাড়ি, ওগুলা বড় ভিডিও ছাড়ি না। তো গাইস আজকে রাইতে চেষ্টা করবো আরও একটা ভিডিও দেওয়ার ফ্রি থাকলে। তো গাইস তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো তখন তোমরা সুস্থ থাকবেন, সবল থাকবেন, ভালো থাকবেন। আর প্লিজ আশা করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটা লাইক ভিডিওতে জরুর চালু চালু করে দিবেন। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও ভালো থাকার চেষ্টা করব।